রমজান মাস চলে এসেছে, আর একজন গর্ভবতী মা হিসেবে আপনি কি চিন্তিত যে রোজা রাখলে আপনার অনাগত সন্তানের কোনো ক্ষতি হবে কিনা, কিংবা সারাদিন না খেয়ে থাকলে আপনি কি অসুস্থ হয়ে পড়বেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি সায়েন্টিফিক ডায়েট চার্ট, যা ফলো করলে আপনি ইবাদতও করতে পারবেন, আবার আপনার শিশুও থাকবে একশো শতাংশ নিরাপদ। তাই ভিডিওর একটি অংশও মিস করবেন না। নাম্বার ওয়ান, রোজা রাখা কি নিরাপদ? চিকিৎসকদের মতে, যদি মা এবং গর্ভস্থ শিশু সুস্থ থাকে এবং কোনো বিশেষ শারীরিক জটিলতা, যেমন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ না থাকে, তবে একজন গর্ভবতী মা রোজা রাখতে পারেন। তবে অবশ্যই রোজা শুরু করার আগে আপনার গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া জরুরি। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম তিন মাস এবং শেষ তিন মাস অত্যন্ত সংবেদনশীল, তাই এই সময় বাড়তি সতর্কতা প্রয়োজন। নাম্বার টু, সেহরি, শক্তির প্রধান উৎস। সেহরিতে এমন খাবার বেছে নিতে হবে যা সারাদিন শরীরে শক্তি যোগাবে এবং ক্ষুধা কম লাগাবে। নাম্বার ওয়ান, জটিল কার্বোহাইড্রেট। লাল চালের ভাত, ওটস বা লাল আটার রুটি খান। এগুলো ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ শক্তি দেয়। নাম্বার টু, প্রোটিন। মাছ, মাংস বা ডিম অবশ্যই রাখবেন, এটি শিশুর টিস্যু গঠনে সাহায্য করে। নাম্বার থ্রি, আঁশযুক্ত খাবার। কোষ্ঠকাঠিন্য এড়াতে প্রচুর শাকসবজি এবং ফলমূল খান। নাম্বার ফোর, দুধ। সেহেরিতে এক গ্লাস দুধ খাওয়া ক্যালসিয়ামের চাহিদা মেটাতে সাহায্য করবে। নাম্বার থ্রি, ইফতার, সতেজতা ও পুষ্টি। ইফতারে ভাজা পোড়া বা অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো অ্যাসিডিটি বাড়াতে পারে। নাম্বার ওয়ান, শুরুটা হোক খেজুর দিয়ে। খেজুর তাৎক্ষণিক শক্তি দেয় এবং এতে প্রচুর আয়রন এবং ফাইবার থাকে। নাম্বার টু, তরল খাবার। ইফতার থেকে সেহরি পর্যন্ত অন্তত আড়াই থেকে তিন লিটার পানি পান নিশ্চিত করুন। ডাবের পানি, তাজা ফলের রস বা লেবুর শরবত পান করতে পারেন। নাম্বার থ্রি, হালকা খাবার। চিরা দই, ওটস বা স্যুপ ইফতারের জন্য খুব ভালো।
চার, রাতের খাবার, ডিনার। ইফতারের পর ভারী খাবার একবারে না খেয়ে অল্প অল্প করে খান। রাতের খাবারে ভাত, ডাল, সবজি এবং মাছ বা মাংসের সুষম বন্টন রাখুন। গর্ভাবস্থায় বাড়তি ক্যালোরির প্রয়োজন হয়, তাই পুষ্টির মান ঠিক রাখা জরুরি। পাঁচ, গর্ভবতী মায়েদের জন্য বিশেষ টিপস। বিশ্রাম। রোজা রাখা অবস্থায় দিনের বেলা ভারী কাজ এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। ওষুধের সমন্বয়। আপনার আয়রন, ক্যালসিয়াম বা অন্য কোনো নিয়মিত ওষুধ থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইফতার বা সেহরির সময় সমন্বয় করে নিন। লক্ষণগুলো খেয়াল রাখুন। যদি অতিরিক্ত মাথা ঘোরা, খুব বেশি দুর্বলতা, প্রস্রাবের পরিমাণ কম মনে হয় বা শিশুর নড়াচড়া কম মনে হয়, তবে দেরি না করে দ্রুত রোজা ভেঙে ফেলুন এবং চিকিৎসকের পরামর্শ নিন।
ছয়, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ থাকলে করণীয়। যাদের জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভাবস্থাকালীন ডায়াবেটিস আছে, তাদের জন্য রোজা রাখা কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সেক্ষেত্রে কার্বোহাইড্রেট নিয়ন্ত্রণে রাখতে হবে এবং নিয়মিত সুগার চেক করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ইনসুলিন বা ওষুধের ডোজ পরিবর্তন করবেন না। রমজান মাসে রোজা রাখা ইবাদতের অংশ হলেও নিজের ও অনাগত সন্তানের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া ইসলামেরই শিক্ষা। সঠিক পরিকল্পনা এবং পুষ্টিকর খাদ্য তালিকার মাধ্যমে আপনি সুস্থভাবে রমজান অতিবাহিত করতে পারেন। মনে রাখবেন, প্রতিটি মানুষের শরীর আলাদা, তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।